সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ তেইশে জুন রোজ রবিবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে খুলনা জেলার পাইকগাছা উপজেলায় অবস্থিত চাঁদখালী পশুহাট। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে আপনাদের কিছু ষাঁড় গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, চাঁদখালী পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন খোকন ভাই। আর চাঁদখালী পশুহাটে খোকন ভাই কত পিস ষাঁড় গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা খোকন ভাইয়ের মুখ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই বর্তমান ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ইনশাল্লাহ ভাই, খামারে মাল তো আমাদের ব্যবসা, আর মূল ব্যবসা তো হাড্ডি সারের ব্যবসা।
ভাই কুরবানির সময় ব্যবসা বাণিজ্য কেমন হলো?
হ্যাঁ ভাই, হাড্ডি সার ভালো হয়েছে ভাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
মানে আজকে তো নিয়ে আসছেন কুরবানির পরবর্তীতে, এখন বাজার তো আমরা দেখতে পাচ্ছি কিছুটা নরম যাচ্ছে, সেই তুলনায় আজকে যে প্যাকেজটা দিবেন আমার দর্শকদের ছাড় পাবে তো ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ। ছাড়া আমার ওইখানে আছে উনত্রিশটি আর এটা তিরিশটি, মোট তিরিশটি।
মোট তিরিশটা, কিন্তু মানে উনত্রিশটার দাম নেবেন আর এটাকে ফ্রি।
উনত্রিশটার দাম নেবো, এটা ফ্রি দেবো একদম
তাহলে আজকের প্যাকেজের এটা ফ্রি,
ফ্রি। আর আমি তো এমনি ওতে ছাড় দিয়ে দেবো, আর উনত্রিশ পিস ছাড় আর উনত্রিশ পিস এটাই ফ্রি।
মানে হচ্ছে ফ্রি দিচ্ছেন বলে যে গরুর দাম বেশি নেবেন এটা না, মানে দামও সাশ্রয়ী থাকবে এবং সঙ্গে একটা ফ্রি থাকবে।
না না, দামও কম থাকবে, একটা ফ্রি দেবো। মোট দাম গরু দেবো তিরিশটি, দাম দেবেন উনত্রিশটির একটা।
মানে গরু নেবেন তিরিশ পিস, দাম নেবেন উনত্রিশ পিস।
হ্যাঁ এটাই ফ্রি।
আজকের প্যাকেজের তো প্রথম গরু এটা, এটা কেমন কি দাম হচ্ছে?
হ্যাঁ ভাই। ভাই এই দুইটা কোরাস, দুটো একসঙ্গে কিনে একসঙ্গে বিক্রি করে।
একসঙ্গে কেনা,
জি কোরাস দেখেন আগে ওয়েট মাপেন, হাড্ডি ফেরাম হোক ভাই, তাও তো হাইট কবু লম্বা উঁচু না হলে ভাই মাংস হবে না ভাই।
মাশাআল্লাহ হাইটগুলো ভালো আছে।
বাইরে গরু কিনে আপনার টাকা খামারি আর লস খাবে ভাই।
মানে এগুলো কতদিন যাবত পারলে আপনার বেশি ভালো বেনিফিট হবে?
এর আড়াই মাস থেকে তিন মাস পালতে হবে।
আড়াই থেকে তিন মাস।
জি ভাই, এবারে গ্রেট হয়ে যাবে।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
এই জোড়ার দাম চাচ্ছে ভাই দেড়শো। হ্যাঁ চাওয়া দাম পঁয়তাল্লিশ হাজার হলে হবে ভাই।
দেড়শো চাওয়া দাম, কিন্তু বেচা বিক্রি তো কম আছে। আর প্যাকেজে গেলে তো আর একটু ছাড়,
প্যাকেজ হলে ওই একসঙ্গে দেবো আপনার ওই উনত্রিশ পিস, তিরিশ পিস, উনত্রিশ পিস দাম নেবো আমি।
উনত্রিশ পিস কমাই দিবেন। যা যা।
জি এটা শায়াল, এটা দাম পঁয়ষট্টি হাজার ভাই।
এরপরে যেটা আছে পঁয়ষট্টি, এটা বেচা বিক্রি তেষট্টি হলে
জি তেষট্টি হলে হবে ভাই। জি ভাই এটা আপনার যাচ্ছি কুরাস না, এটা হলো আলাদা ভাই।
এক জোড়া। এই জোড়াটা কেমন চাচ্ছেন? এটা আলাদা কিনা?
হ্যাঁ এটা পঞ্চান্ন হাজার টাকা দেবেন।
পঞ্চান্ন।
জি এ দাতা, এ দেখেন জুটি মাথা আগে দেখে নেন ভাই, মাল তো অনেক।
এরপরে যেটা আছে মাসাল্লাহ সুন্দর জুটি, কিন্তু এটা
হ্যাঁ আপনার তো অনেকের ভিডিও দেখবেন, আমার মাল কটা আগে জুটিয়ে মাথা সাইজে লং মাইপি নেবেন আগে আগে ভাই।
জি জি এটা কেমন দাম আছে?
এটা দাম দেবেন আপনার সত্তর হাজার টাকা।
সত্তর।
জি এই জোড়া একসঙ্গে।
লালটা এক জোড়া কিনছে, এই জোড়াটা
হ্যাঁ এই জোড়া পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি ভাই
এটা বেচা বিক্রি কেমন আছে এই জোড়াটা?
ভাই তিরিশে কম হবে না ভাই।
তিরিশ।
নাজমুল মোটো
এরপরে যেটা আছে
এটা দেবেন আপনি বাহান্ন,
বেচা বিক্রি
বলতে হবে ভাই পঞ্চাশ হলে হবে ভাই।
পঞ্চাশ হলে। এরপরে শুকনো আটি
এটা হাড্ডি সাড়ে একদম দেন, এটা দেবেন সাতষট্টি হাজার।
সাতষট্টি, মানে টোটালি ফ্রেম।
আর ফেরে মেপতে ভাই আমার আপনি
মানে এখন যারা গরু কিনবে মাংসের হিসাব করে গরু দিতে পারবেন না,
না, আমি মাংস কে মাংস নিয়ে আমার ফোনে করবেন না ভাই, খামারে ছাড়া আমি বিক্রি করি না, খামারের দরকার ভাই আমাকে না, কষাই করুন না ভাই।
মানে কোনো কষাই গরু আপনার কাছে নাই। এটা কেমন যাচ্ছে?
এটা দেবেন আপনি বাষট্টি হাজার,
এটা বেচা বিক্রি ষাট।
ষাট হলে হবে ভাই।
সেম কালার,
হ্যাঁ মাথা বের করতে সেম সাইড দিয়ে এক কালার ভাই একসঙ্গে আপনি যা দুটো।
এখানে চারটা একসঙ্গে আছে এক কালারের,
হাই অনেকে বলে ভাই বর্ডারি মাল, আপনি দেখেন বিলের মাঠের মাল, গায়ে গোসল কাদামাটি সবই আছে ভাই।
মানে টোটালি একেবারে মাঠ থেকে কেনা, এই জন্য একটু অপরিষ্কার দেখা যাচ্ছে।
হাই মাঠে আপনি দেখেন এই সাইডটি মাল অপর দেখেন আপনি গায়ে কাদা গোবর আছে সাইডটা দেখেন আপনি আগে, সাইডটাই দাতা।
এই চারটা কেমন এভারেজ দাম আছে? চারোটা দামাল
জি ভাই একদম মাঠের মাল ভাই ফ্রেম। এই সাইডটা আপনি আড়াই লক্ষ টাকা দেবেন।
চারটা আড়াই লক্ষ।
জি,
মানে যারা নিবে আলোচনা সাপেক্ষে চারটাতে একটু কমায় রাখবেন, আর প্যাকেজে গেলে তো ছাড় দিবেন।
একটু কম হবে, আরও ছাড় হবে ভাই।
মানে সেম কালার সেম সাইজের গরু,
সে কাঁথা দেন, গোবর মাটি সবই আছে ভাই।
মানে আপনি গোসলও দেননি এগুলো।
না না, এটা দেখেন, এটা পঁয়ষট্টি, হ্যাঁ ষাটই ভাড়া দিতে হবে ভাই।
এটা কেমন? পঁয়ষট্টি। এটা বেচা বিক্রি
জি ভাই, এটা দেন, এটা পঞ্চাশ, পঁয়তাল্লিশ হলে হবে ভাই।
ষাটের উপরে যাওয়া লাগবে। পঞ্চাশ পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন।
জি ভাই, এ এটা দাতা, এটা সত্তর,
এটা কেমন যাচ্ছে? সত্তর। এটা বেচা বিক্রি।
আটষট্টি সাতষট্টি এরকম হবে ভাই।
এরপরে যেটা আছে
এটা সবচেয়ে ছোটো মাল ভাই, সাড়ে বাচ্চা ভাই, এটা যে বিয়াল্লিশ।
এটা কেমন কি দাম? বিয়াল্লিশ।
জি, চল্লিশই কম হবে না ভাই।
আলোচনা সম্পর্কে তো কিছু কমা রাখবেন।
এটা দাতা, দাতা কিন্তু আবার দাতা, এই জোড়া একসঙ্গে, এই জোড়া দেবেন আপনি এক লাখ পাঁচ হাজার।
এটা কেমন যাচ্ছে? এটা যাচ্ছে। এই জোড়াটা কেমন? এক লক্ষ পাঁচ।
পাঁচ
এগুলো হাটে কেমন কি দরদাম পাইছেন এই পর্যন্ত?
ভাই, ওই লাখ ভাঙতে করতে আমার লাভ ভাই বিক্রি নেই ভাই।
লাখের উপরে দেওয়া লাগবে।
আমি চাচ্ছি পনেরো হাজার ভাই, পনেরো হাজার।
মানে হাটে চাচ্ছেন পনেরো।
দেখেন এই জোড়া একসঙ্গেই, আর একসঙ্গে কিনা একসঙ্গে বিক্রি।
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই যে দেন পঁচিশ, পঁচিশ হাজার এরকম বিশে বাড়ি ভাই।
এক লক্ষ পঁচিশ। বেচা বিক্রি তো বিশ বা এরকম, বিশের বাইরে।
একটা হাই শাল মাল, এটা দেন বাষট্টি হাজার, ষাট হাজার হলে হবে।
লালটা বাষট্টি, ষাট হলে দিবেন।
দেখেন এই তিনটে বড় মাল লাস্ট সময়,
এই জোড়াটা কেমন চাচ্ছেন?
এই জোড়া চাচ্ছে ভাই এক লাখ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ। বেচা বিক্রি।
আপনি ময়লা দেখেন ভাই, আগে ছাল দেখতে হবে মালের।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার এখানে দেখতে পাচ্ছেন একটা এক্সক্লুসিভ গরু আছে, যেটাকে বলে আসলে হাসা, মীর কাদিমের হাসা, যেগুলো আপনার মুন্সিগঞ্জের মানুষগুলো এগুলো পছন্দ করে বেশি।
মিরকাদি মাল ভাই। জি, এগুলো দাঁতই নেই ভাই মালটা এখনো।
এই মালটা কেমন দাম চাচ্ছেন সিঙ্গেল?
এটা পঁচাত্তর হাজার ভাই।
পঁচাত্তর।
জি ভাই,
ভাই অনেকেই এই গরুগুলো দেখে নিতে চায়, কেউ যদি সিঙ্গেল এই গরুটা নিতে চায় দিতে পারবেন তো?
সিঙ্গেল দিতে পারবো ভাই, সত্তর নিচে কিন্তু হবে না ভাই।
মানে সিঙ্গেল নিলে সত্তর।
হ্যাঁ ভাই, না এটা দাঁতি নাই, দুটি মাথা দেখেন
যাচ্ছে নাকি ভাই এটা? যাচ্ছি না না। দর্শক আপনারা গরুর সৌন্দর্যটা একটু দেখেন, বাইক নেমে যান এখান থেকে। এটা কিন্তু একেবারে দেখতে পাচ্ছেন শিং থেকে শুরু করে এর চামড়াটা একটু গোলাপি গোলাপি ভাব। ভাই এটা হাটে কেমন কি দরদাম পাইছেন আজকে?
ভাই। আট হাজার চাচ্ছে আশি বিরাশি হাজার, সত্তর হাজার, এক হাজার দুই হাজার কম দাম হচ্ছে ভাই।
আজকে তো প্যাকেজের শুরুতেই একটা ফ্রি দিলেন, এবং যেহেতু ফ্রি দিয়েছেন আমাদের সকল দর্শক আজকের এই প্যাকেজটা কিনবে, তাদের জন্য আজকের কেমন কি দাম দিবেন?
ভাই মাল বড় দেখছেন, বড় মাল, সবার থেকে আমার মাল করা বড়, আর আমি বেশি মাল বড় বড় মাল কিনি, বেশি বেশি হাড্ডি ফ্রেম। আপনি মাল দিলে আপনি দেবেন অষ্টান্ন না সাতান্ন করলে একদম।
সাতান্ন হাজার টাকা।
জি ভাই,
এবং যারা ফোন দিবে তাদেরকে আলোচনা সাপেক্ষে কিছুটা কমায় রাখতে পারবেন?
না ভাই আমি পারবো না ভাই, ফিস দাম ফ্রি
সাতান্ন হাজার ফিক্সড, সঙ্গে একটা ফ্রি। এখন অনেক দর্শক তো ভিডিওগুলো দেখবে, দেখে তো সেম গরু তো পাবে ইনশাল্লাহ এসে।
ইনশাল সেম করে পাবে। আর আপনি আরও বান্ডি যাও পঞ্চাশ বাহান্ন করে যারা বেচবে, এছাড়া অর্ধেক পাবেন, হাফ এরা আট মেপে নেবেন।
মানে যেরকম দামের আসলে দামের অনুযায়ী গরু পাবে সেরকম।
হ্যাঁ, আর number zero one seven one zero বিয়াল্লিশ তিরিশ সাতাত্তর।
এই নাম্বারে তো যোগাযোগ করলে আপনাকে পেয়ে যাবে, এবং আপনার বাসায় আসলে তো গরু কেনার সুবিধা আছে।
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ পাবে সবসময়। বাসাতে নেবেন সবচেয়ে বাসার সুবিধা, দুইশো টাকা আসিল, দুশো টাকা আসলে বাসায় বাসা দেখেন মালের ওয়েট দেখেন আগে, দুটো মাল কুরাস
যে সকল দর্শক হাটে আসতে পারে না কিন্তু গরু কিনতে চায়, তাদের জন্য কি ভাড়া দেওয়ার ব্যবস্থা আছে কিনা?
পাড়ায় ব্যবস্থা। শুক্র শনিবার আসবে আমার বাসায়, বাসায় মাল দেখে ছবি দিয়ে পঞ্চাশ পিস থাকলে অন্য বেশি তিরিশ পিস নিলাম, যা আপনার বাজারটা সেরকম নেবেন আপনি।
তাহলে আজকের দাম থাকছে সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার টাকা।
ধন্যবাদ আপনাকে। দর্শক খোকন ভাই এখান থেকে আপনার কিছু ষাঁড় গরু দেখলেন। আজকের ভাই একটি প্যাকেজ দিচ্ছে, উনত্রিশ পিস গরু আছে, সঙ্গে একটা ফ্রি, ফ্রিটা সহ তিরিশ পিস গরু আপনারা কিনতে পারবেন সাতান্ন হাজার টাকা করে। ভাইয়ের নাম্বার ভিডিও ডিসপ্লে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করেন আজকের এই প্যাকেজটি কিনতে পারবেন। দর্শক, আজ চাঁদখালী পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।